আজকে রান্না করতেছি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা কচু শাক। তো কচু শাকটাকে আমি প্রথমে খুব ভালো করে পানিটাকে একদম শুকিয়ে নিয়েছি। তো এক সাইডে রেখে দিয়ে তারপর হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, শাকের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খুব ভালো লাগে। দিয়ে দিলাম জিরা গুঁড়া শাকের মধ্যে। তারপর হচ্ছে পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে বাদামি কালার করে ভেজে তারপরে এখানে শাকটা আমি দিয়ে দিলাম। তো শাকের মধ্যে আগে থেকেই লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আমি। তো এখন জাদুগুড়ি পোলাও পাতাটা দিয়ে শুধু খালি আমি পানিটাকে খুব ভালো করে টানিয়ে নেব। আগে থেকে পানিটা টানিয়ে নিয়েছি, তবুও এখন শুধু খালি খুব ভালো করে আরও একটু পানিটা টানিয়ে নিয়েছি। তো মশালাই কচু তরকারি দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। আর কচু কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, শরীরের রক্ত পরিষ্কার করে, শরীরের রক্তের হিমোগ্লোবিন বাড়ায়। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে কচু শাকটা খাওয়ার চেষ্টা করবেন।